Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো আজকের ইন্ট্রো ভিডিওটা আমি আমার ভিডিও নয়, বুঝতে পারছি একটা বাজনা দিয়ে শুরু করেছি। আর সেটা হচ্ছে যারা ভোলেবম যাচ্ছে, অর্থাৎ শিবরাত্রি উপলক্ষে তারা ভোলেবম যাচ্ছে হচ্ছে মানিকচক ঘাট, মানিকচক গঙ্গা ঘাট। আর সেই মানিকচক গঙ্গা ঘাট এবং সেই ভোলেবমের দৃশ্যটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো আমাদের মালদা জেলার মধ্যে একটি খুব প্রসিদ্ধ জায়গা হচ্ছে মানিকচক। আর এই মানিকচকে শিবরাত্রির সময় প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়। আর সেই ভিড়টা ঠিক কেমন পরিমাণে হয় তা সম্পূর্ণ আমি তোমাদের সাথে তুলে ধরবো। তো RJ the Fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে এবং কমেন্ট অবশ্যই করবে। তো দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। গত বছর আমি বামনগোলা এবং নালাগোলা, বামনগোলা এবং আলাল এই দুটো ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম the next day আমি মানিকচকের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো সেই সময় অর্থাৎ এবার মানিকচকের ভিডিও তোমাদের সাথে উপস্থাপন করার জন্য আমি কিন্তু বেরিয়ে পড়েছি। মালদা থেকে শুরু করলাম ভিডিওটা। তো মালদার এই অলি গলি রাস্তা তোমরা তো সবাই চেনো, অর্থাৎ আমি এখন যে রুটটা ধরেছি সেটা হচ্ছে আমাদের ফ্লাইওভারের নিচ দিয়ে। ফ্লাইওভারের নিচ দিয়ে এই কারণে যাওয়া, কারণ এটা একটু ফাঁকা আছে, তাই আমি এই রাস্তাটাই নিলাম। আর তোমরা এগুলো সবাই চেনো, যারা চেনো না তারা বুঝতেই পারছো মানিকচক রুটটা, অর্থাৎ মালদা থেকে আমরা যে রুটটা যাচ্ছি সেটা হচ্ছে ফ্লাইওভারের উপর দিয়ে হয়, নিচ দিয়েও যাওয়া যায়। তো চলো, ITI মোড় এবং মালদা এয়ারপোর্ট সব কিছুই কিন্তু এদিকে রয়েছে। আমাদের মালদার মানে এই ঐতিহ্যবাহী যে শিবরাত্রিটা হয়, সেই মালদা জেলার কেমন ভিড় হয়, কত মানুষের ঢল নামে, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য গোটা ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে। আর রাস্তার দূরত্ব অনেকটাই, সো সমস্তটা রাস্তার ভিউ হবে আজকে, বুঝতেই পারছো। তো রাস্তাতে যে মানে পুণ্যার্থীরা আগমন গমন হচ্ছে সেই সমস্ত দৃশ্য আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। তো এখন মালদার থেকে বেরিয়ে যাচ্ছি, এখন কিন্তু আমি এয়ারপোর্টের কাছাকাছি রয়েছি। তো খুব শীঘ্রই কিন্তু মালদা এয়ারপোর্টটাও কাজ শুরু হয়ে যাবে, কারণ আগে এয়ারপোর্টের যে মেন গেটটা ছিল সেটা একদম ওপেন থাকতো, বাট এখন লক করা হয়েছে, তার মানে এয়ারপোর্টের কাজ শুরু হয়ে যাবে। তো এয়ারপোর্টটা যখন হয়ে যাবে তখন সত্যি মালদার একটা আলাদাই মাধুর্য আসবে এবং আলাদাই একটা যোগাযোগ ব্যবস্থার অসাধারণ, কি বলবো, এত সুন্দরভাবে যা বলে বোঝানোর।
তো সত্যি খুব প্রয়োজন আমাদের এই মালদা এয়ারপোর্টটা, আর সেটা হয়ে গেলে খুব ভালো হবে। তো যাই হোক, সেই এয়ারপোর্ট রিলেটেড একটি ভিডিও তোমাদের আমাদের এই চ্যানেলে রয়েছে, সো তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো, চ্যানেলে রয়েছে। তো আজকের গন্তব্যস্থল যেটা, সেটা হচ্ছে মানিকচক ঘাট, এবং সেই মানিকচক ঘাটে যাওয়ার জন্যই কিন্তু আজকের এই রুটটা ধরেছি আমি। আর মানুষজন ঠিক কেমন পরিমাণে ভিড় রয়েছে সেটা কিন্তু সেখানে গিয়ে আমরা বুঝতে পারবো। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু অমৃতি চলে এসেছি। এই যে সেই অমৃতি, আর এই অমৃতি হচ্ছে এমন একটি জায়গা যেখানে রয়েছে শিব মন্দির। আর এই শিব মন্দির কিন্তু খুব প্রসিদ্ধ এবং খুব জাগ্রত। এখানে বহু মানুষ জল ঢালে। আর এই এলাকার যত মানুষ রয়েছে তারা হচ্ছে এই মন্দিরেই জল অর্পণ করে থাকেন বাবার মাথায়, আর সেটা হচ্ছে সেই গঙ্গা থেকে নিয়ে এসে। তো পুলিশ প্রশাসন বুঝতেই পারছো প্রচুর জ্যাম, তার জন্য কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে, অবশ্যই দরকার, কারণ আজকে প্রচুর পরিমাণে ভিড় হবে বুঝতে পারছি। আর সেই গন্তব্যস্থলে গিয়ে বুঝতে পারবো ঠিক ভিড়ের পরিমাণ কতটা। তো যতটা বুঝতে পারছি রাস্তার মানে মানুষজন দেখে যে সত্যি প্রচুর ভিড় হবে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর 1টা, কারণ আমি 1টার সময় বেরিয়েছি। ভাবলাম যে এই টাইমটাই ঠিক হবে, কারণ এই টাইমেই সবাই যাবে জল আনতে এবং নিয়ে আসবে। আর সকাল সকাল গেলে সেরকম ভিড় পেতাম না, তাই আমি কিন্তু এই টাইমটাই বেছে নিয়েছি যে মানুষজনের ভিড়টা ঠিক কতটা হয় সেটা দেখানোর জন্য। এখন রয়েছে আমি মিল্কিতে, অর্থাৎ মিল্কিতে পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ মিল্কি মসজিদটা বাঁ দিকে রয়েছে। সো আর কিছুটা দূর চলো। তো বন্ধুরা, যারা ভোলেবম যাচ্ছে তাদেরকে দেখে না সত্যি খুব ভালো লাগছে এই কারণে, কারণ অতীতের যে স্মৃতিগুলো সেগুলো আবার পুনরায় জাগ্রত হচ্ছে, কারণ আমরাও সেই দিনগুলো পার করে এসেছি। সত্যি সেই দিনগুলো একটা অসাধারণ দিন ছিল, বলা চলে যে একটা গোল্ডেন লাইফ ছিল, আর সেই গোল্ডেন লাইফটা পেরিয়ে গেছে। আর এখন যারা সেই গোল্ডেন লাইফটা এখন পার করছে তাদেরকে দেখে সত্যি খুব ভালো লাগছে এবং সেই পুরাতন দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে।
আমরাও রাত জেগে শিবরাত্রি করতাম। এই মানিকচকে আমি অনেকবার এসেছি। আর সে আমরা কি করতাম, শিবরাত্রির আগের দিন আসতাম এবং সারা রাত্রি হেঁটে তার পরের দিন সকালে আমরা রানীগঞ্জ পৌঁছাতাম, অর্থাৎ আমার বাড়ির কাছে। এবং সেখানে মন্দিরে জল ঢেলে তারপরে সারাদিন পা ফুলে একদম ঢোল হয়ে যেত, কী বলবো। তো সেই দিনগুলো সত্যি একটা অসাধারণ দিন ছিল। তো আজকে তোমাদের সাথে সেই মানে তোমাদের হয়তো তোমরাও এরকম একটা দিন পার করে চলে এসেছো, তাই তোমাদের সেই দিনগুলো আজকে ফিরিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ব্লগটা, আজকের এই রাস্তার জার্নিটা। তো দেখতে পাচ্ছ অনেকজন মানুষ যারা জল নিয়ে চলে আসছে, অনেকজন পুণ্যার্থী, আর অনেকজন যাচ্ছে এখন। তো দেখতে দেখতে আমরা অনেকটাই পথ চলে এসেছি, আর যত এগোচ্ছি না তত কিন্তু ভিড়ের পরিমাণ বাড়ছে। তো একজনের সাথে কথা হলো, সে বলল যে দাদা ওদিকে প্রচুর পরিমাণে ভিড়, তুমি ইয়ে অবধি পৌঁছতে পারবে না, নদী অবধি পৌঁছতেই পারবে না। তো যাই হোক চেষ্টা করব, আর যদি না পারি তাহলে তো কিছু করার নেই, কিন্তু চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। চলো। তো বন্ধুরা প্রায় চলে এসেছি, অর্থাৎ মানিকচক আর এখান থেকে 5 কিলোমিটার রয়েছে। তো এই জার্নিটা মনে হচ্ছে একটু কঠিন হয়ে যাবে এই 5 কিলোমিটার, কারণ বুঝতে পারছি প্রচুর পরিমাণে মানুষজন আসছে। আর সেই ভাইটা বলেছিল সো সেরকমই হতে পারে, অর্থাৎ ভিড়ের পরিমাণ দেখে মনে হচ্ছে তাই। তো চলো দেখি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি, আর সাথে থেকেও পাশে থেকেও RJ the Fighter, দেখতে থাকো RJ The Fighter. আর এই ভোলবমের যে স্মৃতিগুলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে।
পারছিল না যখন, তখন গাড়িতে চলে যেত, মানে হাঁটতে না পারার জন্য গাড়িতে উঠে চলে যেত। তারপরে আবার যখন পাড়ায় ঢুকতো তার আগে আগে আবার কিন্তু হেঁটে আসতো। তো যাই হোক, এরকম অনেকজন হাসি মজা আনন্দ নিয়ে কিন্তু দিনগুলো কেটেছে। তো সত্যি সেই দিনগুলো, পুরাতন স্মৃতিগুলো আজকে আবার মনে পড়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। তো দেখো কত পরিমাণ মানুষের ভিড়, সবাই কিন্তু হেঁটে হেঁটে জল নিয়ে চলে আসছে। আর এরা বেশিরভাগ মানুষ যারা অমৃতিতে জল ঢালবে, অর্থাৎ অমৃতি শিব মন্দিরে। অনেকক্ষণ হয়ে গেল, প্রায় 1.5 ঘন্টা প্লাস, জাস্ট 200 মিটার রাস্তা ক্রস করতে পেরেছি। এতটাই জ্যাম ভাই, কি বলবো, এখন আমি বিরক্তকর হয়ে গেছে আমার মন মেজাজ। এই কারণে রৌদ্র আছে, হেলমেট পরে আছি, ওরা তো হেলমেট পরেনি, আমাকে হেলমেট পরতে হয়েছে। আর এতটাই গরম লাগছে, তার মধ্যে ইঞ্জিন পুরো হিট হয়ে গেছে, কারণ গাড়ি কন্টিনিউ রানিং অবস্থায় আছে আর একটু একটু চলছে, বুঝতেই পারছো তোমরা যারা রাইড করো, এই অবস্থায় ইঞ্জিন পুরো হিট হয়ে যায়। আর এই যে জ্যাম্পে এখন আটকে রয়েছি না, মানে সব সময় গাড়িটাকে গিয়ারেই ফেলে রাখতে হচ্ছে এই কারণেই, কারণ একটু একটু করে আগাতে হচ্ছে, বুঝতেই পারছো ব্যাপারটা, তার জন্য সত্যি। আর এদিকে দেখো কয়েকজন বন্ধু মিলে তারা একদম সুন্দরভাবে বেরিয়েছে। ও এরকম রাইড যে আমার জীবনে কবে হবে জানি না। তো অনেকজন আমাকে কমেন্ট করছে, মানে কোশ্চেন করছে, দাদা কোন চ্যানেল কোন চ্যানেল। <laughs> যাই হোক, বলেছি তাদেরকে সাবস্ক্রাইব করতে। তো এই অবস্থায় কেউ সাবস্ক্রাইবও করতে পারবে না, এমন কন্ডিশন। আমি নিজেই ঠিকঠাকভাবে ভিডিওটাই করতে পারছি না, কারণ ভাবছিলাম একবার সেলফি স্টিক নিয়ে তোমাদের সাথে দেখাই, শেয়ার করি, বাট হচ্ছে না। ওই যে বারে বার জাম্প লাগছে আর ছাড়ছে, লাগছে আর ছাড়ছে, মানে তিল ধারণের জায়গা নেই, বাট আগাতে হচ্ছে। তো চলো একটু দেখি তোমাদেরকে। এই যে দেখো কি কন্ডিশন, ফেসে আছি এখন প্রায় 1.5 ঘন্টা প্লাস হয়ে গেছে, অর্থাৎ 2 ঘন্টার কাছাকাছি। তো বন্ধুরা ফাইনালি আমাকে কুইট করতে হচ্ছে, অর্থাৎ আমি আজকে আর যাচ্ছি না, কারণ যেতে পারবো না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ তোমরা রাস্তার কন্ডিশন। তো এই অবস্থায় নদী পৌঁছতে পৌঁছতে আমার রাত্রি হয়ে যাবে, এখন 3টা প্লাস হয়ে গেছে। তো সেই অনুযায়ী ভিডিওটা ভালো হবে না, দেখতেও ভালো লাগবে না, তাই আমি এখান থেকে রিটার্ন করছি। একদম সত্যি দুঃখিত, খুবই দুঃখিত, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম, আমাদের মানিকচক ঘাট, বাট এতটাই পরিমাণ লোক, কুম্ভ মেলার মতো ভিড়, তার জন্য কিন্তু আমি পৌঁছতে পারছি না। বুঝতেই পারছো তোমরা ভিড়টা দেখে, আর এই অবস্থায় সারাদিন চলে যাবে। তো দেখো আমি এসেছি এখন অমৃতিতে, অর্থাৎ রিটার্ন করার সময় আমি অমৃতিতে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো প্রচুর পরিমাণে ভিড়, রাত্রে আরও ভিড় হবে। তো RJ The Fighter এর সাথে থেকো, আর RJ The Fighter যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও আমি তোমাদেরকে পূর্ণাঙ্গরূপে নদীর ভিউটা দেখাতে পারলাম না, I mean পূর্ণাঙ্গরূপে কি দেখাতেই পারলাম না, তার জন্য সত্যি আমি খুব দুঃখিত। কোনো এক সময় অবশ্যই আমি মা গঙ্গার ভিউ তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা আমি এখানে রাখছি, প্লিজ ক্ষমা করে দিও ফুল মানে নদীটা না দেখানোর জন্য, আর মানে পৌঁছতে পারলাম না তাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।